The Ibn Sina pharmaceutical industry নামে লিমিটেড নামে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করে। পরবর্তী 1990 সনে সেটা স্টক এক্সচেঞ্জে লিস্টেড হওয়ার মাধ্যমে এটা পাবলিকলি লিস্টেড কোম্পানি হিসেবে আবির্ভূত হয়। Net asset value per share সেটা হচ্ছে 106 টাকা সামথিং। আপনার সংকটকে অনুমান করে এবং আপনার সম্ভাবনাকে পুঁজি করে এন্টারপ্রেনারকে বিজনেস করতে হয়।
যে আমাদের দেশে এখন অসংখ্য সম্ভাবনাময় তরুণ আছেন যারা চাকরি খুঁজছেন বা কোনো প্রফেশনাল এডুকেশনের দিকে যেতে চাচ্ছেন, তাদের জন্য আপনার পরামর্শ কী হবে? বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের জনপ্রিয় আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি নিয়ে কথা বলি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের হেড অফ কর্পোরেট অ্যাফেয়ার্স জনাব সৈয়দ আমিমুল ইসলাম এহসান এফসিএস। জনাব আমিমুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আমরা শুরুতেই আপনার প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস নিয়ে কথা বলতে চাচ্ছি। এই প্রতিষ্ঠানটি সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত জানাতেন।
জি প্লিজ। ধন্যবাদ। ফার্মাসিউটিক্যাল সম্পর্কে যদি একটু বলতেই হয় তাহলে অবশ্যই এর শুরুটা স্বাধীন বাংলাদেশের পরবর্তী ৮০-র দশক পর্যন্ত আপনার ওষুধ ইন্ডাস্ট্রি এই পুরো মেনলি বিদেশি কোম্পানিগুলো দ্বারাই নিয়ন্ত্রিত হইত প্রায় 80%। এবং 82-তে যখন drug control authority, drug administration authority, drug control অধ্যাদেশ জারির মাধ্যমে স্বাধীন বাংলাদেশের প্রথম একটা ডেডিকেটেড পলিসি প্রমালগেটেড করে গভর্নমেন্ট, তারই ফলশ্রুতিতে 1983-তেই বাংলাদেশের কতিপয় সমাজ হিতৈষী, ফিলান্থ্রপিক অ্যান্ড নন ভিশনারি সম্মানীয় ব্যক্তিগণ the Ibn Sina pharmaceutical industry নামে লিমিটেড নামে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করে। পরবর্তী 1990 সনে সেটা স্টক এক্সচেঞ্জে লিস্টেড হওয়ার মাধ্যমে এটা পাবলিকলি লিস্টেড কোম্পানি হিসেবে আবির্ভূত হয়। তো আজকের দিন যদি আমরা বলি 2024-এ এটা অলমোস্ট 41 বছর করতে যাচ্ছি আমরা। গ্রেট। হ্যাঁ, মানে আপনি সেই হিসেবে আমাদের অফিসিয়াল কাউন্টে আমাদের 40 ইয়ার্স আমাদের কোম্পানির বয়স। তো as a old aged company হিসেবে, বাংলাদেশে কোম্পানি হিসেবে আমাদের এই কোম্পানিতে আসলে যতটুকু যাওয়ার কথা ছিল, এটা অ্যাজ এক্সপেক্টেড, প্রত্যাশিত সেই জায়গা আমরা যেতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, সেটা না বললেই নয়, কোম্পানিটি till its inception to till now সাধারণ শেয়ার হোল্ডার এবং বিনিয়োগকারীদের, ওয়েল উইশার, আপনার ফিজিশিয়ান লাইক ডক্টরস, কাস্টমার্স, তাদের কাছে এই কোম্পানিটি অত্যন্ত স্ট্রং
প্রতিষ্ঠান হিসেবে।
হয়েছে এবং শেয়ারহোল্ডারদের কাছে এর যে পার্সিভড ভ্যালুটা, এটা যে আর্ন করতে সক্ষম হয়েছে, সেটা বলাই যায়। তার কারণ আপনি দেখবেন যে গত টিনিসি as a public limited company হিসেবে ইন্ট্রোডিউস হওয়ার পর থেকে till now there is no মানে unusual hike of shares or drastic fall you couldn't find even. So this is the rigid and very static price of the shares in the market. এবং এখানে যারা ইনভেস্ট করে তারা লং ভিউ পার্সপেক্টিভটাকে মাথায় রেখে কিন্তু এখানে ইনভেস্ট করে, not to earn the money in a short term.
বাংলাদেশের এই ফার্মাসিউটিক্যাল বিজনেসে আপনি সংকট এবং সম্ভাবনা এই দুটোর যদি তুলনা করেন, আপনি এটাকে কিভাবে দেখছেন?
সংকট এবং সম্ভাবনা, এটা আসলে একটা বড় কোশ্চেন এই ইন্ডাস্ট্রি, সন্দেহ নাই। প্রথমেই সংকট যদি বলেন, সংকট এবং সম্ভাবনা দুইটি বিজনেস কনসার্নে একটা ওতপ্রোত একটা বিষয়। আপনার সংকটকে অনুমান করে এবং আপনার সম্ভাবনাকে পুঁজি করে এন্টারপ্রেনারকে বিজনেস করতে হয়। পাশাপাশি আপনার আমি যদি বলি সংকটের, যেহেতু এই ইন্ডাস্ট্রিটা 80% আপনার ইম্পোর্ট বেস, এই র মেটেরিয়ালস 80% ইম্পোর্ট বেস, তো কনসিকুয়েন্টলি যেটা হচ্ছে আপনার র মেটেরিয়ালসের price is so high due to high inflation, dollar crisis এবং এলসি জটিলতা, টাইমলি এলসি ওপেন করা যাচ্ছে না due to the non-availability of sufficient dollar international market.
Day by day
So these are the causes for which র মেটেরিয়ালস এবং ওভারহেড কস্টটা কিন্তু সিগনিফিকেন্টলি বাড়তেছে এবং এই কারণে উইদিন অ্যাফোর্ডেবল প্রাইস কাস্টমারের দোরগোড়ায় যে ওষুধটা দেওয়ার জন্য যে জায়গাটা, সেটাও কিন্তু শ্রিঙ্ক হয়ে আসতেছে। On the other hand, power crisis, since it is a manufacturing concern, industrial power like gas, electricity, uninterruption একটা is very pre requirement to continue smooth uninterrupted production.
operation আমরা একটু শেয়ার বাজার নিয়ে কথা বলতে চাই। শেয়ার বাজারে এখনকার যে পরিস্থিতি যাচ্ছে সেটা নিয়ে আপনার বিশ্লেষণ কি, আপনি কি ধরনের মন্তব্য করবেন?
Share bazar নিয়ে বলতে গেলে দেখেন, আমাদের বাংলাদেশে এমনিতেই শেয়ার হোল্ডার সংখ্যা কম, এবং যারা আছে তারা শর্টকাট ওয়েতে আপনার শর্টলি প্রফিট আর্ন তাদের কাজ করে, রেদার লং টার্ম ভিউ।
গেইন করার চেষ্টা
তো যদি এর সুযোগে কি হচ্ছে, আপনি কিছু vested quarter from that concern, তারা এই সুযোগটা নিচ্ছে এবং ব্রোকারেজ হাউসগুলো এই দৌড়ে কম যাচ্ছে না, টিকে থাকার সাথে হ্যাঁ বলতে হয় টিকে থাকার স্বার্থ। তো আমরা যদি এবং এখানে একটা সুযোগ আছে, মানে share holder who are keen actually interest to know the nitty-gritty of the company or I mean, to which he used to invest, there's ample opportunity. কারণ every quarter company has to disclose their financial statement and key significant index of its strength and weakness.
financial weakness.
That's all.
আমরা এ পর্যায়ে আপনার কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস অর্থাৎ ফাইন্যান্সিয়াল হেলথের সম্পর্কে একটু ধারণা পেতে চাচ্ছি লাস্ট কোয়ার্টারে
হ্যাঁ, লাস্ট কোয়ার্টার যদি বলি, আমাদের as compare to last to corresponding quarter আমরা 26% সেলস গ্রোথ অর্জন করতে সক্ষম হয়েছে এবং আমাদের নেট প্রফিট রেশিও যদি বলি তাহলে about to 6%, 5.95। ধরেন যদি একটা প্রতিষ্ঠানের তার কি স্ট্রেংথের যে কি ইন্ডেক্স, যদি ধরেন net asset value per share, সেটা হচ্ছে 106 টাকা সামথিং। মানে অন the other বাজারে আমাদের শেয়ার প্রাইসটা আপনার নো ইয়ের বিলো
স্ট্যান্ডার্ডের জন্য। আমরা এ পর্যায়ে একটু ভিন্ন বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। আমরা আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাইব যে আজকে একটি লিডিং ফার্মাসিউটিক্যাল কোম্পানির হেড অফ কর্পোরেট অ্যাফেয়ার্স হওয়ার পেছনে যে গল্পটা কিভাবে শুরু হয়েছিল সেটা জানতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমি বলবো না যে আমি খুব একটা ভালো জায়গায়, মানে খুব একটা ভালো মানে জায়গায় পৌঁছতে পেরেছি, সেটা অবশ্যই মনে ইয়ে রাখে না। তবে হ্যাঁ, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি তে, ইন্ডাস্ট্রি পিএলসিতে আমি কাজ করতে পেরে সত্যিকার অর্থে আমি হ্যাপি ইন the sense যে এই কোম্পানিকে সবাই যে মনে প্রাণে যেটা ভালোবাসে, হ্যাঁ, এবং যেটা ফিল করে যে সে অর্থে এবং অবশ্য আমি দায়িত্বশীল পর্যায়ে আছি, হেড অফ কর্পোরেট অ্যাফেয়ার্স। আবার বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটিতে আমি চিফ অফ অ্যাকাউন্ট ছিলাম। তো ওইটার পাশাপাশি আমি আপনার এখানে professional course Institute of Chartered Secretaries of Bangladesh under the government, parliament of গভর্নমেন্টের আন্ডারে, এটা প্রফেশনাল
বডি।
অটোনোমাস বডি। তো এরা তারা particularly chartered secretary, those who are willing to work themselves in a public interested entity, that means publicly listed কোম্পানিগুলোতে যারা পেশাদার ভিত্তিক কোম্পানি সেক্রেটারি কাজ করতে চায় তাদের জন্য এই প্রতিষ্ঠানটি এটা ডেডিকেটেড। তো আমি ইতিমধ্যে সামহাও আমি জানলাম আমার কিছু ফ্রেন্ড এখানে ভর্তি হয়েছেন এবং এইভাবে আমি নিজেকে মোটিভেটেড করি এবং সেখানে ভর্তি হয়ে এবং সাকসেসফুলি কমপ্লিট করতে সক্ষম হই। এবং তারপরে আমি ইবনে সিনাতে ওখানে জব সার্কুলার হয়, আমি অ্যাজ ইউজুয়াল অ্যাপ্লাই করি এবং they select me as a competent one for the post for which they.
এ পর্যায়ে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আপনার কাছে জানতে চাইব যে আমাদের দেশে এখন অসংখ্য সম্ভাবনাময় তরুণ আছেন যারা চাকরি খুঁজছেন বা কোনো প্রফেশনাল এডুকেশনের দিকে যেতে চাচ্ছেন, তাদের জন্য আপনার পরামর্শ কী হবে?
হ্যাঁ, এখানে যেটা না বললেই নয়, আপনার বাংলাদেশের স্টুডেন্টদের মধ্যে শিক্ষিত বেকার হওয়ার আগে তাকে জব প্লেসমেন্ট বেস
এডুকেশনের দিকে যেতে,
এডুকেশনের দিকে যদি সে নিজেকে না টেন্ডেড করে, তাহলে কিন্তু করতে হবে তাকে এই বিষয়টাকে নজর দিতে হবে। পাশাপাশি একটা বিষয় লক্ষণীয় যে আপনার সরকারি চাকরির জন্য এক ধরনের বিরল অবস্থা, হ্যাঁ, রেদার বেসরকারি ইনস্টিটিউশনগুলো, কর্মক্ষেত্রগুলো lack of competent skill professional no পার্সনের অভাবে huge job are there. Even আমরা তো বিভিন্ন প্ল্যাটফর্মে রিক্রুটমেন্টে থাকি,
যোগ্য লোক পাওয়া যাচ্ছে না।
তো সেখানে আমি অবশ্যই বলবো যে পার্টিকুলারাইজেশন অফ প্রফেশন তাকে সিলেক্ট করা, ট্র্যাক করা, আইডেন্টিফাই করা এবং সে অনুযায়ী নিজেকে ফিট করা এবং সমসাময়িক যে টেকনোলজি সেটাকে অ্যাডপ্ট করা।
জনাব স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে আরও একজন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।